বাঙালি বানানোর এক ধরনের অপচেষ্টা ছিল আমরা ভাবে বিশ্বাস করি এনসিপি ভাবে বিশ্বাস করে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটি জাতিসত্তা ভাষাগত যে বৈচিত্র্যতা রয়েছে ধর্মীয় যে বৈচিত্র্যতা রয়েছে সেগুলোর প্রতি আমাদের এনসিপি সবসময় শ্রদ্ধাশীল সেজন্য পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা চাই এই ভাষাগত আমাদের যেই ধর্মীয় এবং আমাদের যে জাতিসত্তার যে বৈচিত্র্যতা রয়েছে সংবিধানে সেগুলোকে স্বীকৃতি দেওয়া হোক এবং পাহাড়ে যে অসন্তোষগুলো রয়েছে সে অসন্তোষগুলো আলোচনার মধ্য দিয়ে সমাধান হোক পাহাড় কিংবা সমতল দুটি হচ্ছে বাংলাদেশ দুটির মেরুবন্ধনের মধ্য দিয়েই আমাদের বাংলাদেশটা গঠিত আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপের মধ্য দিয়ে বিভিন্ন প্রতিক্রিয়াশীল বিভিন্ন ইন্টারেস্টেড গ্রুপের মধ্য দিয়ে পাহাড়কে অস্থিতিশীল করার এক ধরনের চক্রান্ত করা হয় বন্ধুরা প্রান্তীয় বান্দরবন ভুলে গেলে চলবে না এই বান্দরবন রাঙামাটি খাগড়াছড়ি কক্সিজ বাজার এই পাহাড় থেকে আমাদের হচ্ছে বঙ্গোপসাগর থেকে হিমালয় এই পুরো অংশটা মিলেই হচ্ছে আমাদের বাংলাদেশ আমাদের বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে কাজ করতে হবে এই মুহূর্তে আপনারা জানেন চব্বিশ পরবর্তী সময়ে আমাদের এই গণ কিছু ম্যান্ডেট রয়েছে নির্বাচনে নির্বাচনে পৌঁছানোর জন্য নির্বাচনের কিছু পূর্ব শর্ত রয়েছে বিচার এবং সংস্কার কার্যক্রম রয়েছে আমরা চাই খুব দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই বিচার এবং সংস্কারের কার্যক্রমগুলো সম্পন্ন করে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করুন যাতে করে যথাযথ একই পরিবেশ তৈরি হলে আমরা যেন একটি গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে আমরা একটা ব্যাটার বাংলাদেশের দিকে যেতে পারি আপনাদের কাছে একটা প্রশ্ন